Bubly Shakib খানের লেজ ধরেই এই পর্যন্ত উঠছে। আগের থেকে সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা সাকিব জানতো না। সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু।
বুবলির আগের সংসারেও একটি মেয়ে সন্তান রয়েছে, অর্থাৎ বুবলির দুই বিয়ের খবরটি এবার সত্যতায় রূপ নিয়েছে। মন্তব্য রয়েছে, বুবলির প্রথম বিয়ের খবরের অজান্তে বিয়ে করেছিলেন সাকিব খান, যে কারণে সত্যতা প্রকাশ হওয়া মাত্রই বুবলির সাথে থাকা সম্পর্কটি বিচ্ছেদে রূপ দিয়েছেন সাকিব খান। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন ধরেই বুবলির থেকে আলাদা রয়েছেন কিং খান। যদিও সাকিব সরাসরি জানিয়েছেন বুবলির সাথে তার কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু বুবলি তা মেনে নিতে ইচ্ছুক নয়। ঈদ উপলক্ষে আয়োজিত সাক্ষাৎকারেও বুবলি বলেন, সাকিবের সাথে তার বিচ্ছেদ হয়নি, শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণেই আলাদা রয়েছেন তারা, আর সন্তানের দিকে তাকিয়ে কিছুটা সময় নিচ্ছেন তারা। অর্থাৎ বুবলি সেখানে এমনটাই ইঙ্গিত দিয়েছেন যে খুব শীঘ্রই আবারও সাকিবের সংসারে তার দেখা মিলবে। তবে এবার যেন সাকিব বুবলির বিচ্ছেদের সত্যতা প্রকাশ্যে এসেছে। বিগত সময়ে একটা গোপন তথ্য প্রকাশ করা হয়েছিল যে সাকিবের আগেও বুবলির প্রথম বিয়ে এবং সেই সংসারে একটি মেয়ে সন্তানও রয়েছে, আর সেই পুরনো তথ্যটি যেন এবার বাস্তবে রূপ নিয়েছে। কেননা এটিএন বাংলা অফিসিয়াল চ্যানেল থেকে এই তথ্যটি আবারও প্রকাশ করেন, যেখানে কৌতুক অভিনেতা সুরজের মুখ থেকে এই তথ্যটি প্রকাশ করানো হয়।
Bubly Shakib খানের লেজ ধরেই এই পর্যন্ত উঠছে। আগের থেকে সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা সাকিব জানতো না। সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু।
যে তথ্যটি দ্বারা এটাই বোঝানো হয়েছে যে বুবলির প্রথম বিয়ের খবরের অজান্তে বিয়ে করেছিলেন সাকিব খান, যে কারণে সত্যতা জানা মাত্রই বুবলির থেকে নিজেকে আড়াল করে নিয়েছেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, বুবলির যদি সত্যি আগের সংসার বা সন্তান থাকে, তাহলে তারা কেন চুপ করে আছেন? প্রাক্তন স্বামী তার অধিকার দেখাতে না আসলেও নিশ্চয়ই সন্তানের দেখা ঠিকই মিলত, কেননা একজন মা নিশ্চয়ই এতটা কঠোর হতে পারে না যে সন্তানকে চিরতরে ভুলেই যাবেন। তবে এটিএন বাংলার দেয়া এই তথ্যটি আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য বলে মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।